আসসালামু আলাইকুম। প্রায় সাড়ে তিনশো বছরের পুরনো আম্বর শাহ্ মসজিদ, যার অবস্থান রাজধানী ঢাকার কারওয়ান বাজারে। খাজা আম্বর শাহ্ ষোলোশো আশি খ্রিস্টাব্দে মসজিদটি নির্মাণ করেন। এই স্থাপনাটি দিন দিন নগরবাসীর দৃষ্টির আড়ালে চলে যাচ্ছে, অথচ কারওয়ান বাজারে ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে এই ঐতিহাসিক স্থাপনার নাম। এই মসজিদকে বলা হয় কারওয়ান বাজারের ঐতিহ্য। এটিকে এই এলাকার সবচেয়ে পুরনো স্থাপনা বলে অভিহিত করেছে ইতিহাসবিদরা। মুঘল আমলে এখানকার সরাইখানার পথিক আসতেন বিশ্রাম নিতে, তাদের অনেকেই এই মসজিদে নামাজ আদায় করতেন। মসজিদটির নির্মাণশৈলী বেশ আকর্ষণীয়। এর প্রধান বৈশিষ্ট্য হলো পাথরের তৈরি মেহরাব। মূল মসজিদটি আকারে ছোট হলেও এর সৌন্দর্য নজর কাড়ে মুসল্লিদের। আম্বর শাহ্ মসজিদের মূল ভবনের উপরে শোভা পাচ্ছে তিনটি গম্বুজ, এগুলো বাড়িয়েছে স্থাপনার বাইরের দিকের সৌন্দর্য। বিভিন্ন সময় সংস্কারের কারণে মসজিদটির অনেক কিছুই পরিবর্তন হয়েছে। এর পরিসর বাড়ানোর পাশাপাশি সরাসরি দৃষ্টিগোচর হয় না মসজিদের মূল স্থাপনা। ঢাকার প্রাচীনতম মসজিদের তালিকায় এর অবস্থান বাইশতম। তিনটি বড় গম্বুজের পাশাপাশি ছোট ছোট অনেকগুলো গম্বুজ ছিল। এই যে সিঁড়ি, এই সিঁড়ির সামনে এই পাশে এখানে একটা কূপ ছিল আম্বর শাহের। আর এটা আম্বর শাহের কবরস্থান, এটা হলো আম্বর শাহের কবর। এটা এই যে দেখুন, এই যে নাম ফলক আছে হযরত আম্বর শাহ্। এই কবর, এইটা এই কবরের পাশেই দূরে এইদিকে অজুখানা আছে। আর এখানে কিন্তু পাশে একটা কূপ ছিল। আর এই যে এইখানে ফাঁকা জায়গা ছিল। আর এই জায়গাতে কিন্তু নতুন এই যে বাম সাইডে সাদা হয়েছে, এটা কিন্তু পরে হয়েছে বড় মসজিদটা। আর মেইন মসজিদ হচ্ছে লাল, এই সাইডের ছোট, এই ছোট মসজিদ, এটি কিন্তু আম্বর শাহ্ মসজিদ। এই যে দূরে দেখা যায়, আর গাড়িগুলো দাঁড়ানো আছে। এখানে আগে কূপ ছিল, এই জায়গাতে কূপ এবং পুকুর ছিল সাইডে। আর এইটার এই যে ডান সাইডে একটু সামনে গেলে এটা অজুখানা, এই যে একটু দেখাচ্ছি, এই যে সিঁড়ির এই সাইডে অজুখানা, এই যেনারা। আর এই সাইড আর একটু দূরে আছে হলো টয়লেট, টয়লেটের ওই দিক থেকে আছে। আর বাম সাইডে যে দেখুন এই যে বিল্ডিং, এই যে বিল্ডিংয়ের পাশ দিয়ে এটা হলো আম্বর শাহের কবরস্থান। কবরস্থানের দূরে এই যে দেখা যাচ্ছে এই যে একজন হেঁটে আসছে, ওইদিকে অজুখানা এবং টয়লেট। আর এই সিঁড়ি কিন্তু এটা ছিল মসজিদের। আর এই যে মসজিদটা একটু ভালো করে দেখুন, এটা খাজা আম্বর শাহ্ মসজিদ, এটা কারওয়ান বাজারে অবস্থিত। আর ষোলোশো আশি খ্রিস্টাব্দে নির্মিত খাজা আম্বর শাহ্ মসজিদটি নির্মাণ করেছে, মুঘল আমলে তৈরি মসজিদটি। আর দেখুন এই মসজিদটি করে তিনশো বছর আগের, কিন্তু এখন এই মসজিদটা আছে। কালের বিবরণ তো মানে মানুষ কিন্তু হারিয়ে যাবে, কিন্তু তার কীর্তি সবসময় থেকে যাবে। আজকে এই পর্যন্ত।